নির্বাচনী বিধি ভঙ্গের অভিযোগে রায়গঞ্জ লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী কৃষ্ণ কল্যাণীর অন্নপূর্ণা গাড়ি বন্ধ করে দিল নির্বাচন কমিশন। বিজেপির অভিযোগের ভিত্তিতে নির্বাচন কমিশন এই পদক্ষেপ গ্রহণ করেছে বলে জানা গিয়েছে। বিজেপির এই ভূমিকায় তীব্র প্রতিবাদ জানিয়েছে তৃণমূল কংগ্রেস প্রার্থী কৃষ্ণ কল্যাণী। তিনি নির্বাচনে জয়ী হলে একটির বদলে দুটি অন্নপূর্ণা গাড়ি চালাবেন বলেই ঘোষণা করেছেন। করোনা অতিমারির পর কৃষ্ণ কল্যাণী বাবার স্মৃতিতে অন্নপূর্ণা গাড়ি বের করেন। এই গাড়ি থেকে সাধারণ মানুষকে রুটি সবজি বিতরণ করতেন। একটানা প্রায় নশো কুড়ি দিন রায়গঞ্জবাসীকে রুটি সবজি বিতরণ করেন তিনি। কৃষ্ণ কল্যাণী রায়গঞ্জ লোকসভা কেন্দ্র থেকে তৃণমূলের প্রার্থী হওয়ার পরেও এই প্রক্রিয়া জারি রেখেছিলেন। নির্বাচনী আইন অনুযায়ী কোনো প্রার্থী ভোটারদের কোনো রকম অর্থ বা জিনিস দিয়ে প্রভাবিত করতে পারবে না, যা নির্বাচনী বিধি ভঙ্গের মধ্যে পড়ে। নির্বাচন দপ্তরের একাধিক সরকারি আধিকারিক জেলা জুড়ে থাকলেও এই অন্নপূর্ণা গাড়ি বন্ধ করার উদ্যোগ গ্রহণ করেননি। বাধ্য হয়ে বিজেপির পক্ষ থেকে নির্বাচন কমিশনে লিখিতভাবে অভিযোগ জানানোর পরেই অন্নপূর্ণা গাড়ি থেকে রুটি সরবরাহ বন্ধ করার নির্দেশ জারি করে নির্বাচন কমিশন। নির্বাচন কমিশনের এই নির্দেশ হাতে পাওয়ার পরেই রবিবার সকাল সকাল তৃণমূল কংগ্রেস প্রার্থী কৃষ্ণ কল্যাণী সাংবাদিক সম্মেলন করেন। কৃষ্ণবাবুর অভিযোগ, বিজেপি রায়গঞ্জের গরিব দুস্থ মানুষদের কথা না ভেবে উদ্দেশ্য প্রণোদিতভাবে অভিযোগ করে অন্নপূর্ণা গাড়ি থেকে রুটি সরবরাহ বন্ধ করে দিলেন। রায়গঞ্জের ভোটার ভোটের মাধ্যমে এর প্রতিবাদ জানাবেন। নির্বাচনে জয়ী হলে তিনি একটির বদলে দুটি অন্নপূর্ণা গাড়ি বের করবেন বলেও প্রতিশ্রুতি দিয়েছেন।
অন্নপূর্ণা ভান্ডার বলে আমার একটা মোবাইল রুটি ভ্যানের গাড়ি চলে, সেটা দু হাজার একুশ ষোলোই মে থেকে আজকে নশো কুড়ি দিন হয়ে গেছিলো। সেই গাড়িটা প্রতিনিয়ত বিভিন্ন জায়গায় দাঁড়ায় আর কয়েক হাজার মানুষ ওই রুটি সবজির গাড়িতে তারা মানে সেই পরিষেবাটা পান। তো সেটা আমার পিতা স্মৃতিতে, সেটার কোনো রাজনীতির সাথে দূর দূর পর্যন্ত কোনো সম্পর্ক নেই। আর সেখানে সেই গাড়িটার মধ্যে কোনো রাজনৈতিক কোনো দলের আমাদের কোনো সিম্বলও নেই। তো সেটা সাধারণ মানুষের, আজকে সাধারণ মানুষ যারা ভাবে নেন হসপিটালে কেউ রোগীর সাথে এসেছেন, হ্যাঁ, সেই ধরনের মানুষরা রুটি খেতে কিছু মানে যদি মানে ইলেকশনের পর রায়গঞ্জবাসী, রায়গঞ্জ লোকসভা কেন্দ্রে লোকেরা যে হিসাবে আমাকে আশীর্বাদ দিচ্ছেন, যে হিসাবে ভালোবাসা দিচ্ছেন, আগামীতে এটা আরেকটা রুটি সবজির গাড়ি বার করবো, সেটা ইসলামপুর সাব ডিভিশনে চালাবো।